এগুলো এক ধরনের বেরিজ গাছ। ও, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। ও মাই গড, ব্ল্যাকবেরি আমি এত পছন্দ করি। এই যে ব্ল্যাকবেরি, ও কি সুন্দর ব্ল্যাকবেরি, দেখুন, আমি কিন্তু খুবই পছন্দ করি। ওয়াও, আমি বারবার এই গাছগুলোর যেতাম, কিন্তু আমি বুঝতাম না যে এটা যে ব্ল্যাকবেরি। ও
আমার বাসায় কিছু ফরগেট করছি তাড়াতাড়ি।
আরে না, এখন অ্যালোন যাবে না, আমার মেয়ে বাসায় যাবে, কিছু ফরগেট করে রেখে আসছে বললো। এত এত বেরিজ এখানে। ব্রিটিশ এই ভ্যানকুভারের একটা সুবিধা কি, রাস্তাঘাটে পাশে প্রচুর বেরিজ গাছ পাওয়া যায়। এই যে বেরিগুলো এখনও, এটা ব্ল্যাকবেরি কিন্তু এখনও পাকে নাই, রাইপেন হয় নাই, যেটা রাইপেন হয়েছে, বেরির ফুল বেরিজ ফর্মে চলে আসছে। একটু খাই, যদিও না ধুয়ে খাওয়া হবে। এত মিষ্টি, এই যে খুবই মিষ্টি। হুম, আমার ছেলে হলে বলবে আপু আম্মু রাস্তা থেকে খাবেন না। আচ্ছা দেখুন তো, এই যে এগুলো এখনো কাঁচা কাঁচা, এগুলো সব বেরিজ, ব্ল্যাকবেরি। আসলে এতদিন ধরে ফুল হয়েছিল, তো আমি না বুঝি নাই যেটা কি, বুঝতেছিলাম একটা ফল হবে। এই যে ব্ল্যাকবেরি হাজার হাজার ধরে আছে এখানে। এটা হচ্ছে আমাদের বাসা থেকে মাউন্টেনে, মানে আমি এই যে মাউন্টেন থেকে উঠে যাব, উঠে রাস্তার দিকে চলে যাব। এই রাস্তায় অনেক ব্ল্যাকবেরিজ এখানে। গাছ থেকে পেড়ে মজার খাওয়া, পেড়ে মানে মজাই আলাদা। ছোটোবেলা বড়ই গাছ, তারপর বড়ই গাছ, পেয়ারা গাছ, এগুলোর যাদের ছিল আশেপাশে ঘুরঘুর করতাম, গাছে উঠতে পারতাম ছোটোবেলা থেকে। একটু বন্য টাইপেরই ছিলাম আমি। তা আমি বুঝি যে আমি গাছগাছালি খুব পছন্দ করি। এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, কি সুন্দর না? একদম ঘন জঙ্গলের মধ্যে হাজার হাজার ব্ল্যাকবেরিজ। আমি যে পাকা পাকা কয়েকটা নিলাম, তিন চারটা আমি খেলাম। ব্ল্যাকবেরিজ, ওয়াও, এখানে তো আরও ধরে আছে, খাবার কেউ নাই, এগুলো পেকে পেকে নিচে পড়ে থাকে। দেখেন তো এত সুন্দর ব্ল্যাকবেরি, ওয়াও। এগুলোই ওয়ালমার্টে, এই যে এটার সাথে আরও হয়তো 20টা 25টা $4। আর এটা আমার বাসার কাছে। উফ, কাটা বিঁধলো একটু, উফ, কাটা আছে কিন্তু গাছে, দেখেন।
তো সুন্দর ব্ল্যাকবেরি, ওয়াও। এখন আমরা এখানে চেরি পিকিংয়ে যাই, বেরিজ, ব্লুবেরি, স্ট্রবেরি পিকিংয়ে যাই, কিন্তু আমার বাসায় তো পিকিংয়ের অনেক সুন্দর ব্যবস্থা। আমার দেখে এত ভালো লাগছে। এই যে সব ব্ল্যাকবেরিজ, হাজার হাজার বেরিজ পেকে আছে। ওয়াও, <laughs> কি যে ভালো লাগছে দেখতে। এই যে আমি আজকে বের হয়েছি, আমার আউটফিট হচ্ছে এরকম। আসলে নিজের আউটফিট তো এত দেখানো যায় না, তো আমার মেয়ের জন্য ওয়েট করছি। আমাকে, তোমাকে না। তুমি দেখে যাও কত বেরিজ আমু, দেখে যাও, দেখে যাও, হাজার হাজার ব্ল্যাকবেরিজ। আজকে মা মেয়ের আউটফিট অনেক সুন্দর হয়েছে।
এই তুমি আমাকে নিচ্ছ।
জাস্ট তোমার নিচের আউটফিটটা নিলাম আমু, কি হয়েছে তাতে? অ্যারিনা তুমি দেখেছো এত বেরিজ, আমরা কি করে? দাঁড়াও একটু নাও না, একটু বেরিজ নিব প্লিজ, একটু বেরিজ নিই, একটু একটু দাঁড়াও।
হ্যাঁ চলো।
আল্লাহ, আমি বেরি পিকিং করবো ইনশাল্লাহ। তো আমার মামুনি উঠে যাচ্ছে, ও আসলে ভিডিওতে থাকতে চায় না। তো আমি বেরিগুলো আমি যে কোথাও নিব আমার সে অবস্থা নাই, কোনো প্যাকেট নাই, কিছু নাই। অ্যারিনা তুমি আসো, এগুলো আমার হাত থেকে নাও, আসো প্লিজ,
কি আমাকে নিতেছো আবার কেন?
আমার দিকে তো তাড়াতাড়ি নাও, আমার হাত ভরে গেছে। এখানে নাও, তোমার ক্যাপে নাও।
আম্মু এটা তোমার দিকে না, তোমার দিকে না।
হ্যাঁ না না, একটু জাস্ট তোমার ইয়ে এসেছে, আমার দিকে ছিল, এমন করবে না, আমার দিকে ছিল মা।
আম্মু এবার আমি কিতে নিব?
তুমি তোমার ইয়েতে একটু হাতে রাখো, আমি ব্যাগে নিচ্ছি। এই যে বেরি পিকিং করছি আমি বেরি পিকিংটা দর্শকদের একটু দেখাচ্ছি মা। এত এই যে আমাদের এটা হচ্ছে ব্ল্যাক বেরিজ, ওয়াও, কাঁটাওয়ালা গাছ কিন্তু এটা। ওটা ছিল ওখানে ওই সাইডে ছিল রাসবেরি, আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি। এগুলো যে কত উঁচু গাছ, তারপর ওই যে মাউন্টেন, দূরে পাহাড়। আমরা ঠিক এই তো এত সুন্দর একটা জায়গায় আমরা থাকি। তো এই ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ।